আজকের এই শ্রমিক সমাবেশের সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি এবং আমার সামনে ভবিষ্ঠ গুর শ্রমক সবাই যদি মানুষ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত উপস্থিতি আমি সঙ্গে বলতে চাই ছোট্ট আয়াত আয়তে কারিমা আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি আল্লাহ সুহান তালা বলেছেন আমি আমার মনোজ রচুলকে একটা দিনের হক তাকে সঠিক জীবন ব্যবস্থা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছি তার কাজ হলো সারা দুনিয়াতে মানব রচিত যত জীবন বিধান আছে তার উপরে তাকে বিজয়ী করে প্রতিষ্ঠিত করবে অলাহকারিহাল মুর্শিক তাতে কাপের মুর্শিক বিরোধীদের যতই বিরোধী দাসুক সম্মানিত উপস্থিতি আমরা আজকে আল্লাহ সুহান আমাদেরকে এই সুযোগ দিয়েছে আমরা পৃথিবীতে মানুষ রচিত যত জীবন বিধান আছে তার উপরে আল্লাহ কোরআনকে বিজয়ী করিয়া সমাতে প্রতিষ্ঠিত করব এই জন্যই আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি

কাফেরদের কাজ হলো আল্লাহ বিধান ছাড়া মানুষের যত তন্ত্র মন্ত্র আছে এগুলা প্রতিষ্ঠা করা হলো কাফেরদের কাজ না মুসলমানদের কাজ নয় এখন সেই তাগুদ বলতে আমরা কি বুঝি বলার অনেক থাকে আল্লাহর বিধান ছাড়া মাসবাদ বলেন লালিনাথ বলেন ধর্ম নিরপেক্ষ বলেন জাতীয়তাবাদ বলেন যত বাদ আছে এগুলা সব এটা প্রতিষ্ঠা করবে শুধুমাত্র কাফেররা মুসলমানরা নয় মোচল manda করবে আল্লাহর জমিনে আল্লাহর বিধান আমি মুরাত তাবন্দনা চাই আমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে সদকেতে আমরা এখানে আসি আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করে এই আহ্বান দাঁড়িয়ে এখানে শেষ করি അസ്സലാമു അലൈക്കും റഹ്മത്തുള്ളാഹി